প্লেনে আরাম করে বসে আছেন, কিন্তু হঠাৎ করেই প্লেনটা হাইজ্যাক হয়ে গেল। আর সেই হাইজ্যাকারদের মোকাবেলা করতে একজন সাধারণ মা হয়ে উঠলেন সাক্ষাৎ যমদূত। ব্যাপারটা কিন্তু ঠিক এতটা সহজ না। আকাশে যখন রক্তের ছোপ দেখা যায়, তখন কি সেটা শুধুই গোধূলির লালচে রং, নাকি আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? আজকের ভিডিওতে আমরা এই 2021 সালের Blood Red Sky মুভিটার ভেতরের গল্পটা একদম খুঁটি নাটি সহ এক্সপ্লেন করব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ঝটপট কমেন্ট করে জানান কিন্তু। দেখতে চাই। এটা দেখতে চান তারা সোজাই চলে যেতে পারেন, যেখানে আপনি কোনো বিরক্তিকর অ্যাড ছাড়াই সুন্দর মতো যে কোনো ধরনের মুভি দেখতে পারবেন। তো মুভির শুরুতে আমরা একটা হাইজ্যাক করা প্লেন দেখি, যেটা একজন আহত লোক কন্ট্রোল করছে। সেখানে কোনো পাইলটও নেই। প্লেনের ভেতরে আর্মির কিছু লোক আছে, যারা প্লেনটা ল্যান্ড করার জন্য অপেক্ষা করছে। প্লেনের এক্সিট ডোর খোলা, আর সেখান থেকে একটা ছোট ছেলে বের হয়ে আসে। সে ভয়ে কাঁপছে, আর তার হাতে তার টেডি বিয়ার। তাকে অনেক কিছু জিজ্ঞেস করা হয়, কিন্তু ভয়ের চোটে সে কিছুই বলতে পারে না। মনে হয় যেন সে শকড আর খুব দুঃখী। এখানে আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি, যেটা এই ছেলেটার সম্পর্কে। ছেলেটার নাম ইলিয়াস। তার মা লুকিমিয়ার পেশেন্ট। তারা অন্য দেশে যাওয়ার প্ল্যান করে, কারণ সেখানে ইলিয়াসের মায়ের ট্রিটমেন্ট হবে। ইলিয়াস তার সব জিনিসপত্র নিয়ে আগেই বাড়ি থেকে বের হয়ে যায়, যাতে তাড়াতাড়ি এয়ারপোর্ট পৌঁছে জিনিসপত্র চেক করতে পারে। তখন তার মা কিছুক্ষণ পরে তার মেডিসিন নিয়ে এয়ারপোর্টে পৌঁছায়, যেগুলো চেক করা হয়। এদিকে একজন লোক নাম ফরিদ ইলিয়াসের সাহায্য করে। দেখি প্লেনটা টেক অফ করে। ইলিয়াসের মা খুব দুঃখী মনে হয়, কারণ তার মনে পড়ছে তার স্বামী, অর্থাৎ ইলিয়াসের বাবার সঙ্গে কাটানো সুখের দিনগুলো। তারা তিনজন মিলে খুব ভালো জীবন কাটাচ্ছিল। কিন্তু এক রাতে কোথাও যাবার পথে তাদের গাড়ি খারাপ হয়ে যায়। তার স্বামী হেল্প চাইতে এদিক ওদিক যায়, কিন্তু আর ফিরে আসে না। এটা মনে করে ইলিয়াসের মা খুব দুঃখ পায়। এখন আমরা আবার প্লেনের দৃশ্যে ফিরে আসি। প্লেনটা ততক্ষণে হাইজ্যাক হয়ে গেছে। আমরা ছয়জন হাইজ্যাকার দেখি। তাদের মধ্যে একজন প্লেনের সেকেন্ড পাইলট, একজন টাক মাথার লোক, আর একজন যাকে সবাই সাইকো বলে, কারণ তার খুব তাড়াতাড়ি রাগ হয়। বাকি তিনজনও আছে। ইলিয়াস খুব চালাক ছেলে। সে ভয় না পেয়ে ম্যাপ দেখে বুঝতে পারে প্লেনে এমন একটা জায়গা আছে যেখানে সে লুকোতে পারবে। সে সেখানে পালিয়ে যায়, কিন্তু তার মা তাকে থামাতে তার পিছু যায়। হাইজ্যাকাররা ভাবে তারা পালাচ্ছে, যা একভাবে ঠিকই। তখন সাইকো হাইজ্যাকার কিছু না ভেবে ইলিয়াসের মায়ের উপর ফায়ারিং শুরু করে। ইলিয়াস খুব কাঁদতে থাকে। হাইজ্যাকাররা বলে, এটা তোমার জন্যই হয়েছে।
যদি তোমরা পালাতে না চাইতা, তাহলে তোমার মা বেঁচে থাকত। তাই যদি তোমার জান প্রিয় হয়, তাহলে যা বলি তাই করো। ইলিয়াস খুব ভয় পায়। এখানে আবার ফ্ল্যাশব্যাক দেখি। সেই ট্রিপে ইলিয়াসের বাবা অনেকক্ষণ ফিরে না আসায় তার মা চিন্তিত হয়ে তাকে খুঁজতে বের হয়। একটা বাড়িতে পৌঁছে সে তার স্বামীর পায়ের ছাপ দেখতে পায়। সে সেগুলো অনুসরণ করে সিঁড়িতে যায়, যেখানে কিছু রক্ত দেখে, যেটা তার স্বামীরই ছিল।
নিচে নামার আগেই পিছন থেকে একটা ভ্যাম্পায়ারটাকে দেখে ফেলে এবং তার দিকে এগিয়ে আসে। সে ভ্যাম্পায়ারটাকে দেখে খুব ভয় পায়। নিচে নামতেই সে তার স্বামীর লাশ দেখে, যাকে খুব নৃশংসভাবে খুন করা হয়েছে। তার ইমোশন ধরে রাখতে পারে না। সে বুঝতে পারে এই ভ্যাম্পায়ারই তার স্বামীকে মেরেছে। ইলিয়াসও তার মায়ের সঙ্গে ছিল, তাই সে খুব কাঁদে। তখন একটা ফুটো দিয়ে ভ্যাম্পায়ার ভেতরে আসছিল। ইলিয়াসের মা ভয় পেয়ে যায়, কি করবে ভেবে পায় না। কিন্তু তখন দিন হয়ে যায় আর সূর্যের আলোয় ভ্যাম্পায়ারটা চলে যায়। এখানে দেখা যায় ভ্যাম্পায়ারটা ইলিয়াসের মায়ের হাতে কামড় দিয়েছিল। এখন আমরা বুঝতে পারি ইলিয়াসের মায়ের লিউকিমিয়া ছিল না, বরং সে নিজেই একজন ভ্যাম্পায়ার। তাই সে ইলিয়াসকে আগে এয়ারপোর্টে পাঠিয়েছিল, যাতে দিন শেষ হয়ে রাত হলে সে বের হতে পারে। যেহেতু ভ্যাম্পায়ার, তাই ফায়ারিংয়ে মরেনি। সে প্লেনের নিচের দিকে যায়, যেখানে জিনিসপত্র আর পোষা প্রাণী রাখা হয়। সেখানে দুটো কুকুর ছিল। তাকে ব্লাড দরকার ছিল নিজেকে হিল করার জন্য, তাই সে একটা কুকুর মেরে তার রক্তপান করে। তখন আরেকজন হাইজ্যাকার এসে পড়ে। ইলিয়াসের মা তাকেও মেরে তার রক্তপান করে। এতে সে হিল হতে শুরু করে। ইলিয়াসকে নিয়ে পাইলটের কাছে যায় প্লেন ঘোরানোর রিকোয়েস্ট করতে, কিন্তু দেখে পাইলট অনেক আগেই মরে গেছে আর প্লেন অটো পাইলটে চলছে। হাইজ্যাকাররা প্লেনটা উড়িয়ে দেওয়ার জন্যই পাঠানো হয়েছিল। তারা জাম্প করে নিজেদের বাঁচাতে চাইছিল। তারা যখন যাওয়ার জন্য তৈরি হয়, ইলিয়াসের মা বের হয়ে সব প্যাসেঞ্জারকে বলে, এখানে পাইলট মরে গেছে, কারো কি প্লেন চালানো আসে? একটা ছেলে এগিয়ে এসে বলে, আমি প্লেন চালাতে পারি। ইলিয়াসের মা আর সে পাইলট সেকশনে যায়, কিন্তু হাইজ্যাকাররা ইলিয়াসের মায়ের আওয়াজ শুনে ফিরে আসে। একজন হাইজ্যাকার তাকে মারতে আসে, কিন্তু ইলিয়াসের মা তার গলায় কামড় দেয়। এটা সেই টাকমাথার হাইজ্যাকার। সে ভ্যাম্পায়ার হতে শুরু করে, কিন্তু ইলিয়াসের মা তার পেটে ছুরি মেরে তাকে মেরে ফেলে। এখন আমরা দেখি ইলিয়াসের মা আবার তার অতীতের কথা ভাবছে আর মেডিসিন খাচ্ছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় তার স্বামীর মৃত্যুর পর জীবন খুব কঠিন হয়ে গিয়েছিল। যেহেতু সে ভ্যাম্পায়ার, তাই সে রাতেই বাইরে বের হতো। ইলিয়াস ছোট ছেলে ছিল, তার জন্য অনেক কিছুর দরকার ছিল। সেই সময়টা তার জন্য খুব কঠিন ছিল। তাই সে আবার সেই বাড়িতে যায় যেখানে সে ভ্যাম্পায়ার দেখেছিল আর যে তাকে কামড় দিয়েছিল। সেখানে ভ্যাম্পায়ারের বাবা তার ওপর গান তাক করে। এখানে সিন কেটে যায়। এখন আমরা প্ল্যানের নিচে হাইজ্যাকারদের দেখি, যারা প্ল্যান করছে ইলিয়াসের মাকে মেরে ফেলবে, কারণ সাইকো হাইজ্যাকার তাদের বলেছে এই মহিলা ভ্যাম্পায়ার এবং আমাদেরও মারতে পারে। ইলিয়াস এসব কথা শুনে ফেলে এবং তার মাকে বাঁচাতে যায়, কিন্তু যেই ছেলেটা প্লেন চালাচ্ছিল সে হাইজ্যাকারদের দেখে দরজা বন্ধ করে দেয়। তখন সাইকো হাইজ্যাকার এসে ইলিয়াসের মায়ের রক্ত বের করে দেয়, যাতে রক্ত না পেয়ে সে তরপেয়ে মরে।
ইলিয়াস সেই লোকটার উপর গান তাক করে। ভুলবশত গুলি চলে যায় এবং প্লেনের জানালায় লাগে। এতে এয়ার প্রেশার খারাপ হয়ে যায় আর অক্সিজেন লেভেল অনেক কমে যায়। যদি প্লেন নামানো না হয় তাহলে 10 মিনিটের মধ্যে সবাই মরে যাবে। যে ছেলেটা প্লেন চালাচ্ছিল সে সেখানেই মরে যায়। এখন সাইকো হাইজ্যাকার প্লেনটা কন্ট্রোল করে নিচে ল্যান্ড করায়, কিন্তু ইলিয়াসের মা তার উপর অ্যালকোহল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ভ্যাম্পায়াররা রক্তের অভাবে জ্বলে মরতে পারে, কিন্তু তখন অন্য হাইজ্যাকাররা এসে তাকে বাঁচায়। ইলিয়াসের মা যখন উপরে যায়, প্যাসেঞ্জাররা তাকে ভ্যাম্পায়ার বলে ভয়ে পালাতে শুরু করে। এতে একজন বুড়ি মহিলা তাদের পায়ের নিচে পড়ে মরে যায়।
সাইকো হাইজ্যাকার, যে এখন ভ্যাম্পায়ার হয়ে গেছে, দুজন হাইজ্যাকারকে কামড় দেয়। ইলিয়াসের মা তাদের বন্ধ করে দেয়। প্যাসেঞ্জাররা খুব ভয় পায় এবং প্ল্যান করে ইলিয়াসের মাকে মেরে ফেলবে। তখন ফরিদ তাদের বলে, তোমরা চিন্তা করো না। সে ইলিয়াসের মায়ের সাহায্য করতে চায়। তারা মিলে অন্য ভ্যাম্পায়ারদের প্যাসেঞ্জারদের থেকে দূরে রাখে, কিন্তু একজন প্যাসেঞ্জার তার উপর শ্যুট করে। তাতে সে রেগে যায়, কারণ সে তাদের পক্ষেই ছিল। সে সেই প্যাসেঞ্জারকে কামড় দেয় আর ফরিদের হাতেও কামড় দেয়। তখন ইলিয়াস এসে পড়ে। আমরা দেখি নিচে যেখানে সাইকো হাইজ্যাকার বন্দী ছিল, সে চিৎকার করছে, কারণ সে বের হতে চলেছে। ইলিয়াসের মা সেখানে গিয়ে দেখে ফরিদও পৌঁছে দেয়। ইলিয়াসের মা ফরিদের আক্রান্ত হাত কেটে ফেলে। প্যাসেঞ্জাররা সবাই মিলে ভ্যাম্পায়ারদের বাইরে রাখার চেষ্টা করে। ইলিয়াসের মা প্লেন চালানো লোকটিকে বলে, প্লেনটা এখানেই ল্যান্ড করাও, কারণ ফুয়েল খুব কম আছে। এদিকে একজন প্যাসেঞ্জার, যে খুব অসুস্থ, সাইকো হাইজ্যাকারের কাছে গিয়ে বলে, আমাকে ভ্যাম্পায়ার বানাও। সে ভেবেছিল ভ্যাম্পায়ার হয়ে বেঁচে যাবে, কিন্তু সাইকো তাকে মেরে ফেলে এবং অন্য প্যাসেঞ্জারদের উপরও অ্যাটাক করে। ইলিয়াসের মা ক্যামেরায় এসব দেখে এবং বলে, সব ভ্যাম্পায়ারকে মারতে হবে। তখন কো পাইলট হাইজেকারদের প্লেনে বিস্ফোরণের প্ল্যানের কথা বলে। তারা ঠিক করে এই বিস্ফোরণ দিয়েই ভ্যাম্পায়ারদের মারবে, কিন্তু সমস্যা হল রিমোটটা একজন মৃত লোকের কাছে, যে অন্যদিকে। ইলিয়াসের মা বলে, আমি আমার জান দেব। ইলিয়াস খুব দুঃখ পায়। সে ইউভি লাইট অন করে তার মাকে থামাতে একটা সরু জায়গা দিয়ে কার্গোতে যায়। ইউভি লাইট অন রেখে ভ্যাম্পায়ারদের দূরে রাখে এবং রিমোটটা পেয়ে যায়। কিন্তু ফেরার সময় সাইকো তার উপর অ্যাটাক করে, তার লাইট পড়ে যায় আর সে একটা গাড়ির নিচে লোকায়। ইলিয়াসের মা কো পাইলটকে জিজ্ঞেস করে, আমরা কি এখন ল্যান্ড করতে পারি? সে বলে, প্লেন অটোপাইলটে আছে, আমরা তাড়াতাড়ি ল্যান্ড করব। ইলিয়াসের মা ফরিদকে বলে, আমার ছেলের খেয়াল রাখিস। সে কো পাইলটকে কামড় দিয়ে তার রক্ত পান করে, কারণ ভ্যাম্পায়ারের সঙ্গে লড়তে তার এনার্জি দরকার। সে ছুটে যায় ইলিয়াসকে বাঁচাতে, কারণ সাইকো আবার অ্যাটাক করতে যাচ্ছিল। ইলিয়াসের মা সাইকোর উপর অ্যাটাক করে, কিন্তু সাইকো তার থেকে শক্তিশালী। ইলিয়াস সাইকোর দৃষ্টি ভাঙাতে চেষ্টা করে। যখন সাইকো ইলিয়াসের কাছে আসে, ইলিয়াস দরজাটা বিস্ফোরণ করে দেয়। তার মা সাইকোকে প্লেন থেকে বাইরে ফেলে দেয়। সাইকো প্লেনের সঙ্গে ঝুলতে থাকে এবং ইলিয়াসকে টানার চেষ্টা করে। ফরিদ প্লেনটা সূর্যের দিকে ঘোরায়, ফলে সাইকোর শরীর জ্বলে যায় এবং সে মরে যায়। ইলিয়াস দেখে তার মা খুব অসুস্থ। সে তাকে রক্ত খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু তার মা তাকে পিছনে ঠেলে চলে যায়। প্লেনটা ল্যান্ড করে। ইলিয়াস ডাক্তারদের বলে সব টেরোরিস্ট মরে গেছে, কিন্তু ফরিদ টেরোরিস্ট না। কেউ তার কথা বিশ্বাস করে না। ডাক্তাররা তাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায় এবং অ্যাম্বুলেন্সে পাঠায়। ফরিদ বলে, আমি নির্দোষ, আমি কিছু করিনি। অন্ধকার হয়ে আসে। কর্নেল ফরিদকে বলে প্যাসেঞ্জারদের ছেড়ে দিতে, কিন্তু সে মানে না। সে আর্মিকে বলে, আমাকে শ্যুট করো। ফরিদ প্লেনটা বিস্ফোরণের দিকে নিয়ে যায়। প্লেনের ভেতরে সৈন্যরা গেলে ভ্যাম্পায়াররা তাদের উপর অ্যাটাক করে।
কর্নেল আর তার টিম শকে চলে যায়, কারণ তারা ক্যামেরায় সব দেখেছে। এদিকে ইলিয়াস অ্যাম্বুলেন্স থেকে লাফ দিয়ে প্লেনের দিকে ছোটে। সে দেখে তার মা নিজের উপর কন্ট্রোল হারিয়েছে। সে খুব কাঁদে এবং একটা বোতাম টিপে দেয়। পুরো প্লেনটা বিস্ফোরিত হয় আর সব ভ্যাম্পায়ার মরে যায়। কর্নেল ফরিদকে ছেড়ে দেয়, কারণ সে বুঝতে পেরেছে ফরিদ প্লেনটা কারণে বিস্ফোরণ করছিল। প্লেনে কোনো মানুষ ছিল না, শুধু ভ্যাম্পায়ার ছিল। ফরিদ একজন ভালো মানুষ। ফরিদ তাড়াতাড়ি ইলিয়াসের কাছে ছুটে যায়। তারা একে অপরকে জড়িয়ে ধরে। এখানেই গল্পটা শেষ হয়।